22শে নভেম্বর পার্থে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্ট খেলতে নামছে ভারত। রোহিত শর্মা না থাকায় দলের অধিনায়কের দায়িত্ব পেয়ে গেছেন বুমরা। তিনি জানিয়েছেন, দল সম্পূর্ণভাবে প্রস্তুত। কিভাবে অস্ট্রেলিয়াকে হারানো যাবে সেই প্ল্যানও তাদের রেডি। ভারত এই সিরিজ খেলতে গেছে অস্ট্রেলিয়াতে, তাই চাপ অনেকটাই বেশি। তবে বুমরা জানিয়েছেন, প্রতিপক্ষকে নিয়ে তারা এখনই বেশি ভাবছেন না, বরং নিজেদের প্র্যাকটিসের দিকেই বেশি মনোযোগ দিচ্ছেন। এবারের দলে রয়েছে বেশ কিছু তরুণ ক্রিকেটার। তাদের জন্য অস্ট্রেলিয়ার মাটিতে খেলার অভিজ্ঞতা একেবারেই প্রথম ও একেবারেই নতুন। গত দুই সফরে অস্ট্রেলিয়াকে হারিয়ে ইতিহাস তৈরি করেছিল ভারত। এবারও সেই আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামছে বুমরা ও তার দল। বিশেষ প্র্যাকটিসে দেখা গেছে স্লিপ ক্যাচিং ও কঠিন পরিস্থিতিতে ব্যাটিং নিয়ে বেশি করেই জোর দেওয়া হচ্ছে ভারতীয় দলের খেলোয়াড়দের।
আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।